ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর বয়স 86 বছর হয়ে গেছে গিয়া, তান কোনো সন্তানাদি নাই। তাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতা, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমার নেক আওলাদ দান করো। অবশেষে 86 বছর বয়সের সময় আল্লাহ রব্বুল আলামিন তানে ছেলে সন্তান দান করা, আমি সংক্ষেপ হইয়া ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দান করছেন। আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দান করার পরও তান পরীক্ষা শুরু হয়ে গেছে। এর আগে পরীক্ষা হয়েছে নমরুদের অগ্নিকুণ্ডলীর মধ্যে পালাইয়া, দ্বিতীয় নম্বর পরীক্ষা শুরু হয়ে গেছে গিয়া। এই বাচ্চা জন্ম হওয়ার পরেও আল্লাহর তরফ থেকে হুকুম হয়েছে এই বাচ্চারে আর এই বাচ্চার মা হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রে নিয়া এই মক্কার যখন বর্তমানে যে জমজম কুয়া আছে ও জায়গার মধ্যে নির্জন, এখন যেরকম আছে এরকম ছিল না, নির্জন জায়গা ছিল, ও জায়গার মধ্যে নিয়ে ছাড়িয়া হওয়ার লাগে হুকুম হইল। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান তান ছেলে এবং মা রে নিয়ে ছাড়িয়া আইলা। এরপরে ও জায়গার মধ্যে তাকিয়া 12-13 বছর মুফাসসিরিন হলে কইতরা মোটামুটি তেন আঙ্গুল ধরে হাঁটা হাঁটিতে পারতা। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, সাইয়ুন শব্দ আইছে, এটা দ্বারা বোঝা যায় যে 12-13 বছর বয়স হয়ে গেছে গিয়া। ও বয়সের যখন হয়ে গেছেন গিয়া তখন তার উপরে আবার আরো পরীক্ষা আইছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আর পরীক্ষা হইয়া তাহলে গিয়া কুরবানি, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খাবার মধ্যে দেখছেন, আর তাফসীরের মধ্যে আর যে লাগাতার 3 দিন বরাতাইন খাবার মধ্যে দেখছেন যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুরবানি কটা নিজের হাতে। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খাবার মধ্যে দেখছেন লাগাতার 3 দিন দেখার পরে তাইন তান ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে পরামর্শ করলা আর কইলা খাবার কথা ঘটনা কইলা যে আমি দেখছি ওরকম তোমার আমি কুরবানি করিয়া জবাহ করিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের ওটাও একটা পরীক্ষা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাইরেক্ট ওয়াহির মাধ্যমে না হইয়া খাবর মাধ্যমে হইয়া ইনো একটা পরীক্ষা লইছেন যে আমার ইব্রাহিমে খাবর যে হুকুম ওটারে পালন করুন কতটুকু দেখি চাই। দেখো খাবর মধ্যে মানে আমরা তো খাব দেখলে কিতা করি ওরকম হইলে মানে তাওয়িল করি, ওলা না ওলা মানে বদলা বদলি করার মানে তাওয়িল করার কোশিশ করি, চেষ্টা করি। তো ওরকম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কোশিশ করেন নিবিলে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খাবর মধ্যে দেখছেন দেখা হইছেন না এটা আমার আল্লাহর হুকুম, আমি আমার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুরবানি করবার এটা হুকুম হয়ে গেছে গিয়া। আর নবী হলে খাবর মধ্যে যেটা দেখুন আমরা দেখলে এটা হুকুম হয় না, কিন্তু নবী হলে খাবর মধ্যে যদি দেখুন এটা হুকুম হয়ে যায়, আদেশ হয়ে যায়, আমর হয়ে যায়। তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করছেন যে এটা আমার আল্লাহর তরফ থেকে হুকুম হয়ে গেছে যে আমার একলতা বেটা নূরে নজর লখতে জিগর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুরবানি করার হুকুম হয়ে গেছে। তখন লগে লগে তাই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মশওয়ারা চাইছেন। তাই বাবা হিসাবে নবী হিসাবে তাই তান পাওয়ার অ্যাপ্লাই করছেন না, তাই চাইলেও পারেন যে ও কথা যে ইসমাঈল কালকে তোমার লইয়া কুরবানি করতাম চলিও, এই কথা হুকুম না করিয়া ছোট বাচ্চার কাছে তাই পরামর্শ চাইছেন যে ফানজুর মাযা তারা, তুমি খেয়াল করো চাই তোমার রায় কিতা, তোমার ইরাদা কিতা, আমি যে খাব দেখলাম আল্লাহ হুকুম করছেন আমারে তোমার কুরবানি করার লাগিয়া, এই যে হুকুমর মধ্যে তুমার রায় কিতা, মশওয়ারা চাইছইন, পরামর্শ লইছইন। ইটার দ্বারা আমরা শিক্ষা পাইলাম যে আমরা পরিবারর মধ্যে যদি কোনো কাজ করতে অয়, তাইলে বড় অই যদি আমি দায়িত্বশীল অই, আমি যদি গার্জিয়ান অই, তাইলে আমার লাগি দায়িত্ব এটা হলো কিতা, আমি পরামর্শ করা ছোট বড় সবর লগে। তাইলে কিতা অইবো, এটার মধ্যে যদি কোনো নুকসান ক্ষতি হয়, তাইলে কিতা অইবো, সবে বরাবর ভাবে শরিক রইবা, কেউ কেউরে দোষারোপ করতে পারতা না। আর যদি আমি আমার পাওয়ার অ্যাপ্লাই করে যদি আমি নিজে করি, নিজে নিজে করিলাই, তাহলে যদি কোনো নুকসান এবং ক্ষতির সম্মুখীন হই, তাহলে সবে আমারে দোষারোপ করবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর এই ঘটনা থাকি বুঝা গেল যে কোনো কাজ করতে সময় মশওয়ারা করা হইতো, হ্যাঁ, সবর আপোষের মধ্যে পরামর্শ করিয়া করা হইতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে পরামর্শ করলা, ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী অইতা, ছোট বাচ্চা, কিন্তু কিতা কইছইন, ইয়া আবাতি ইফআল মা তুমার, এ আমার আব্বা জান, ইফআল মা তুমার, আল্লাহর তরফ থেকে আপনারে যে হুকুম দেওয়া হইছে সেই হুকুম আপনি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করউক্কা, এতে আমার কোনো বাধা নাই, কোনো বাধা বিঘ্নতা নাই, আপনি সঠিকভাবে পালন করে যাউক্কা। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় নিশ্চয় আপনে আমারে কিতা পাইবা, সবর করনেওয়ালা অকলর মধ্যে থাকিয়া পাইবা। এই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে তান দিলর যে অহংকার আই যাইতো পারে, এর লাগিয়া তাইন কি একটু ঘুরাইয়া কথাটা কইছইন। তাইন এই কথা কইছইন না যে আমি সবর করিলাইমু, আপনে আপনার কাম করিয়া যাউক্কা। এই কথা না কইয়া কইছইন, ইনশাআল্লাহ আমি আমার কাজরে আল্লাহর হাওয়ালা করলাম, আর মিনাস সাবিরিন, আমারে আপনে সবর করনেওয়ালা অকলর মধ্যে থাকি আমারে পাইবা। মানে আমি তাইন এই কথা কইছইন না যে আমি সবর করিলাইমু, এই কথা কইলে হয়তো দিলর মধ্যে অহংকারী, তকব্বুরি, গুরুর আই যাইতো পারে, ও কথার ডরে তাইন ও কথা কইতে চাইছইন যে আমার আগে ওরকম নবী অকলর উপরে মানে বিভিন্ন সময় বিভিন্ন রকমর পরীক্ষা অকল আইছে, তে আমার আগর নবী অকলে যেভাবে পরীক্ষার মধ্যে সবর করিয়া কামিয়াব অইছইন, আমিও ওভাবে আমার এই পরীক্ষার যে সম্মুখীন অইছি, আমি সবর করিয়া তারার লগে আমি শরিক অইমু। ও কথা কইয়া তাইন কিতা করছইন, তান আব্বারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে জবাব দিছইন, অর্থাৎ তান অহংকারী দিলর মধ্যে থাকি বাহির করছইন। এরপরে কইছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম। শর্টকাট হিসাবে কইয়ার, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে লইয়া যাইতরা, যাইতে সময় রাস্তার মধ্যে তিনবার শয়তানে বাহকাইছে, ধোঁকা দিছে। তখন তিনবার চারটা চারটা করে কাঙ্কর মারছইন। আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ অই গেছে, লাগি উম্মতে মুহাম্মদের লাগি কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিলাইছইন, এই তিন জায়গার মধ্যে, তিন জামরার মধ্যে পাঁচ কাঙ্কর মারা ওয়াজিব অই গেছে গিয়া। এরপরে জায়গার মধ্যে নিয়ে যাওয়ার পরে ওয়া তাল্লাহু লিল জাবিন করওয়াটে লেটাইছইন, মানে করওয়াটার মধ্যে তাই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে শুয়াইছইন, শুয়াইয়া এরপরে যখন ছুরি গুয়ানি শুরু করছইন, তখন তফসিরের মধ্যে আর যে ছুরি আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর মাঝখানোর মধ্যে আল্লাহর কুদরতে পিতলর একটা টুকরা হাইল করা অই গেছে গিয়া। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ছুরি গুয়াইতরা, কিন্তু পিতলর টুকরা কিতা করে গিয়া গলা পর্যন্ত গিয়া পৌঁছতে দের না। আসল মনশা অইয়া থাকলো গিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ইমতিহান, ছুরি মানে কুরবানি করতে সময় যা কিছুর ইন্তজাম করা লাগে, সমস্ত কিছু ইন্তজাম করিয়া যেই মাত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরে নজর লখতে জিগরর গলার মধ্যে যেই মাত্র ছুরি পৌঁছে গেছে গিয়া, আল্লায় আওয়াজ আইছে, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদাকাতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি তুমার খাবরে সত্য বলিয়া প্রমাণ করিয়া দিছো, তুমি যে খাবর হুকুম, সেই হুকুমটা তুমি সত্যভাবে তুমি পালন করি লাইছো, তুমি পরীক্ষার মধ্যে কামিয়াব। কউক্কা সুবহানাল্লাহ। তান 86 বছর বয়সো ছেলে সন্তান পাইছইন, এরপরেও ছেলে সন্তানর কুরবানির লাগি হুকুম অইছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ছুরি লইয়া কিতা করছইন, সমস্ত কুরবানির ইন্তজাম করিয়া গলার মধ্যে লাগাই দিলাইছইন। লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনর কাছ থাকি আওয়াজ আই গেছে গিয়া যেন, হে ইব্রাহিম, তুমি তুমার খাবরে পুরা সত্যভাবে প্রমাণিত করি দিলাইছো, আমার হুকুমরে তুমি পুরোপুরিভাবে তামিল করি লাইছো, আমার হুকুমরে তুমি পুরোপুরিভাবে পালন করি লাইছো, কামিয়াব অই। কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি নেক লোক, নেক বান্দা অকলর আমি বদলা অকল দিয়া থাকি। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, এখন এই যে কুরবানি, এই কুরবানি এটা অইলো গিয়া হুকুম কিতা বিলে, কুরবানি এটা অইলো গিয়া ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, "মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহহিয়া ফালাম ইউদাহহি ফালা ইয়াহদুর মুসাল্লানা", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব অইবো, সামর্থ্য থাকবো, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি এই ব্যক্তি কুরবানি না করইন, কুরবানি না করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, এই ব্যক্তি আমার ঈদগার মধ্যে আইয়া হাজির অউক্কা না। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর অভিশাপ অইয়া থাকলো যে এই ব্যক্তির উপরে, যে ব্যক্তি কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও মানে কুরবানি করলা না। এখন এটা অইলো গিয়া সামর্থ্য, এই কুরবানি, কুরবানির ফজিলত কইতরা গিয়া, "মা আমিলা ইবনু আদম মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা, ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদি ফাতিবু বিহা নাফসা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কইতরা গিয়া আল্লাহর কাছে এই 3 দিন যে 10, 11, 12, আজকের দিন, কালকের আর পরশু, 3 দিনের মধ্যে সবচেয়ে প্রিয় আমল অইয়া থাকলো গিয়া আল্লাহর কাছে কুরবানি, ইহরাকে দম, মানে কুরবানি করা, রক্ত প্রবাহিত করা, জানদারর গলার থাকি রক্ত প্রবাহিত করা। এরপরে কইতরা এই জানদারটা, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা, এই জানদারটা যে পশুটা আপনে ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, উট হোক, যে জবাই করছইন, এই জন্তুটা আল্লাহর কাছে গিয়া পৌঁছতো না, এই জন্তুর যে হিং, খুর, শরীরের চামড়া, এই সমস্ত লইয়া কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়া হাজির অইবো। আর এই ব্যক্তির লাগি সুপারিশ করবো যাইন কুরবানি করছইন। যে ব্যক্তি কুরবানি করছইন তান লাগি সুপারিশ করবো এই জন্তু গিয়া। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদ। আর এই জন্তুর থাকি জবো করার পরে যে রক্তটা পড়বো, কইতরা মাটিত পড়বার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়া মকবুলিয়তর দরজা হাসিল করিলে। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি সব কিতা, এই যে ফজিলত যেগুন হুনছইন, এগুন তো সব কিতা, ফাতিবু বিহা নাফসা। ইটা খুশদিলির সহিত করতে লাগবো, ইখলাসর সহিত করতে লাগবো, রেজায়ে এলাহির লাগি করতে লাগবো। ওয়াহ ওয়াহ পাইবার লাগি, মানুষ দেখাইবার লাগি, আমি বড় বড় গরু লই লাইছি, আমার গরু সবচেয়ে বেশি দামি। এরপরে হালাল পয়সা হইতে লাগবো, হারাম তরিকা উপার্জন করা পয়সা দ্বারা হইতো না, বিলকুল ফ্রেশ পয়সা লাগবো, হালাল তরিকা উপার্জন করা পয়সা লাগবো। আর আল্লাহরে রাজি আর খুশি করার লাগি এই উদ্দেশ্য হইতে লাগবো, ফাতিবু বিহা নাফসা। কারণ লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লায় কইতরা, এই গরুর রক্ত, এই গরুর মাংস গিয়া আল্লাহর কাছে গিয়া পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমার তান তাকওয়া, তুমাতান দিলর যে পরহেজগারি, দিলর যে তুমিতান কোন উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে আল্লাহর রাজি খুশি করার লাগি করছো নি, না মানুষ দেখাইবার লাগি কররায়, অউ কথা অখান, তাকওয়া অখান গিয়া আল্লাহ রাব্বুল আলামিনর কাছে গিয়া পৌঁছে। আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, তাই আমরা নেক নিয়তে খুশ দিলির সহিত রেজা এলাহির লাগি আমরা কুরবানি করতাম। আল্লাহ আমরারে তৌফিক দেউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। এখন এটা লইয়া কুরবানি কার উপরে ওয়াজিব? নেসাব লাগে। নেসাব অইয়া থাকলো গিয়া 52.5 তোলা রূপা বা তার সমপরিমাণ 612 গ্রাম 360 মিলিগ্রাম, 612 গ্রাম 360 মিলিগ্রাম রূপার সমতুল্য যদি সম্পত্তির মালিক আজকের দিন, কালকের দিন, পরশুকুর দিন, আজকে সুবেহ সাদিক থাকি লইয়া কালকের দিন, পরশুকুর দিন, 12 তারিখের সূর্যাস্ত পর্যন্ত, এর ভিতরে তিন দিন যে কোনো মুহূর্তে যদি 52.5 তোলার 612 গ্রাম 360 মিলিগ্রাম রূপা, অর্থাৎ আজকের বাজারো 45 থাকি 46 হাজার টাকার ভিতরে অইবো। এই পরিমাণ টাকা যদি কেউরর কাছে ঋণ টিন যাবতীয় সমস্ত কিছু নিজর নিত্য প্রয়োজনীয় জরুরিয়াত বাদে 45 থাকি 46 হাজার টাকা নিজর ক্যাশ ক্যাপিটাল থাকে, ব্যাংকো হোক, অন্যর কাছে ঋণ পাওনা হোক, নিজর হাতর মধ্যে হোক, যদি থাকে অবশিষ্ট, তাহলে এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব অই যাইবো গিয়া। এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব অইবো। এখন এটা হলো এইরকম ব্যক্তি এক পরিবারো যদি চাইরজন অই যান, এক পরিবারো ইনকাম করনেওয়ালা মনে করেন তিনজন যদি থাকইন বা চাইরজন থাকইন, চাইরজনর আলাগ আলাগ নেসাব করা লাগবো। বিলে না, পরিবারর একজন গার্জিয়ান আছইন, মুরব্বী বাবা আছইন, বা গার্জিয়ান আছইন বড় ভাই, তার নামে এক নাম দিলেন, প্রায় সচরাচর ওলা চলে, এর লাগি কইয়ার মুরব্বী একজনর নাম দিলাইলা, আর বাকি যে তিনজনে ইনকাম করতরা প্রত্যেকজনর আলাগ আলাগ ক্যাপিটাল আছে, প্রত্যেকজনর আলাগ আলাগ 50-60 হাজার, 1 লাখ টাকা ক্যাপিটাল আছে। এটা যদি একজনে যদি কুরবানি করইন, একজনর আদায় অইবো, আর বাকি কেউরর আদায় অইতো না। এর লাগি যতজন পরিবারর মধ্যে ইনকাম করনেওয়ালা থাকবা, আর প্রত্যেকর যদি ওরকম 45-46 হাজার টাকা পরিমাণ যদি টাকা মানে সম্পত্তি থাকি যায় গিয়া, তাহলে এন প্রত্যেকর উপরে কুরবানি দেওয়া ওয়াজিব অই যাইবো গিয়া। ইনো একলা এক নাম দিলে অইতো না। আর একটা ভুল আমরা সমাজের মধ্যে দেখে, মেয়েলোকর দিকে আমরা খেয়াল করি না, প্রায় মেয়েলোকর উপরে কুরবানি ওয়াজিব থাকে। 45-46 হাজার টাকা একজন মেয়েলোকর কাছে থাকা অত কঠিন জিনিস নায়, কারণ যদি সোনা থাকে সামান্য, পুরা 7.5 তুলা না, সোনা যদি সামান্য থাকে, রূপা যদি আরো কিছু থাকে, টাকা যদি ক্যাশ 1000, 2000, 3000 টাকা থাকে, তাহলে অগুন সারা মিলে আধা তুলা সোনা অইলেও 30,000 টাকা, রূপা যদি আরো কিছু থাকে আরো 2-3 হাজার টাকা, এরপরে যদি টাকা যদি আরো থাকে 10-15 হাজার টাকা, তাহলে 45-46 হাজার টাকা অই গেছে গিয়া। ইলা ম্যাক্সিমাম মানে মেয়েলোকর কাছে থাকিয়া থাকে সোনা গয়না, রূপা, টাকা। যদি এরকম হিসাব করিয়া দেখবা, যদি অই যায় গিয়া 45-46 হাজার টাকা, রূপার ভ্যালু বাহির করবা, সোনার ভ্যালু বাহির করবা, করিয়া যদি দেখা যায় 45-46 হাজার টাকা পরিমাণ অই গেছে, তাহলে এই মেয়েলোকর নামে কুরবানি ওয়াজিব অই যাইবো, কুরবানি দেওয়া লাগবো। এই মেয়েলোকর উপরে যাকাতও ফরজ অই যাইবো, যাকাত দেওয়া লাগবো। এখন কইবা মেয়েলোকে দিতা কান থাকিয়া? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কে একটা আংটি গিফট করলা, দান করলা।
তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতর মধ্যে আংটি দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, "হে আয়েশা, তুমি চাও নি দুজখর আগুন দ্বারা আংটি বানাইয়া আল্লায় তুমারে পরিধান করাইতা?" তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, "নাউযুবিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কুনু মানুষ এরকম চাইবো নি দুজখর আগুন দ্বারা বানাইয়া আংটি পিন্দিত?" তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, "হে আয়েশা, যদি তুমি যাকাত আদায় করতে পারো, তাহলে আংটি ব্যবহার করো, আর যদি যাকাত আদায় করতে না পারো, তাহলে আংটি তুমি ব্যবহার করিও না।" লগে লগে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আংটিটা হেবা করি দিছইন, দান করি দিছইন অন্যরে। তাইলে এই হাদিস দ্বারা মানে মাসলা ওটা বাহির অর, যদি আমি যাকাত আদায় করতাম পারি, তাহলে সোনা রূপা আমি ব্যবহার করমু, আর যদি যাকাত আদায় না করতাম পারি, যদি আমি কুরবানি দিতাম না পারি, তাহলে আমি সোনা রূপা ব্যবহার করা আমার লাগি জায়েজ অইতো না। এখন এটা হলো গিয়া এখন ব্যবহার করলে এখন যাকাত কে আদায় করতো? ফরজ ওয়াজিব এটা হলো গিয়া এই স্ত্রী বেটি মানুষ আদায় করতা, কিন্তু এহসান হিসাবে এটা হলো গিয়া যে স্বামীয়ে পুরা বছর ভরা ভরণ পোষণ দিতে পাররা, তান স্ত্রীর উপরে নাই করে লক্ষ টাকা খরচ করতে পারতা অন্যান্য আগ্রহ মানে অন্যান্য সামগ্রীর মধ্যে, তাহলে বছরে যদি 1 লাখ টাকার সোনা থাকে, তাহলে মাত্র 2500 টাকা অর যাকাত, 50,000 থাকলে মাত্র 1250 টাকা অর যাকাত স্বামী কিতা দিতে পারতা না নি? ইচ্ছা করলে পারবা। কুরবানি যদি তার নাম দিতে পারইন, তাহলে তাইন নিশ্চয় তান স্ত্রীর নামে কুরবানি দিতে পারবা। এহসান হিসাবে যদি দিলাইন, তাহলে স্ত্রীর পক্ষ থাকি আদায় অই যাইব। কারণ আমরা ইতার মহিলা মেয়ে লোকে কিতা করইন না, কারবার তিজারত ব্যবসা বাণিজ্য নাই, একমাত্র যদি এমপ্লয়ি অইন তাহলে পয়সা হাতো থাকে, আর না হয় এমনি ব্যবসা বাণিজ্য করইন না, যার কারণে হাতর মধ্যে পয়সা থাকে না, তাইন নিজের নিজের যাকাত বা কুরবানি দেওয়া কঠিন অই যায় গিয়া। এর লাগি এরার বেলা এটা হলো গিয়া যদি পারইন, যদি স্বামী আদায় করইন তাহলে সোনা রূপা ব্যবহার করউক্কা, আর যদি না পারইন তাহলে সোনা রূপা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। কারণ এটা বছরে বছরে যাকাত ফরজ, এই ফরজটা সারার লাগি গুনাহগার। এটা যত নামাজ পড়ি, রোজা রাখি, এটা তো সবকিছু ঠিক আছে, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত এটা হলো গিয়া ফরজ। এর লগে যাকাত যদি আদায় না করি তাহলে আমি গুনাহগার অই যাইমু গিয়া। তাই এর দিকে খেয়াল করতাম, মেয়ে লোকর উপরে কুরবানি ওয়াজিব অইছে কি না, এই কুরবানিগুলা আমরা আদায় করার লাগি চেষ্টা করতাম। আল্লাহ আমরারে কওয়া হুনা থাকি বেশি করি আমল করার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।